কাতলা মাছের কালিয়ার রেসিপি আজ আমি আপনাদের করে দেখাবো। আমি পম্পা, আমার Ranna Banna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এর আমাদের রেসিপি কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়া বানানোর জন্য সবার প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেটের জন্য লাগছে 1 চামচ লবণ, সামান্য হলুদ দিয়ে ভালো করে মাছের উপর মাখিয়ে নেব। আর দেব সামান্য আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটাকেও ভালো করে মাছের গায়ে মাখিয়ে 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করার জন্য আমি রেখে দেব। মাছগুলো ম্যারিনেট হয়ে গেলে আমি রেখে দেব 15 থেকে 20 মিনিট, যাতে মাছগুলোর মধ্যে ম্যারিনেটের সব ফ্লেভার চলে আসে। এবার একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা ভালো করে গরম করে 100 গ্রাম সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ম্যারিনেট করা মাছের টুকরোগুলোকে দিয়ে দিলাম। মাছের টুকরো একটু লাল করে ভেজে সাবধানে মাছের অপর পিঠটাও উল্টে দিলাম। লাল করে ভেজে নিলাম। দেখুন মাছের কালারটা কি সুন্দর এসেছে। মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, এইভাবে মাছগুলোকে ভাজলেই মাছের মধ্যে খুব সুন্দর ঝোল ঢোকে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলোকে একটা বাটির মধ্যে তুলে রাখবো। আবারও ওই একই তেলের মধ্যে বাদবাকি মাছগুলোকে একইভাবে ভেজে নেব। এইখানে আমি 7 টুকরো মাছ ব্যবহার করেছি। দিয়ে দেব কিছুটা আলুর টুকরো। এইখানে আমি আলু ব্যবহার করেছি কারণ মাছের ঝোলে আলুটা খেতে আমার খুব ভালো লাগে। নিশ্চয়ই আমার মতন আপনাদেরও কেউ কেউ মাছের ঝোলের মধ্যে আলুটা পছন্দ করেন। একটু লাল করে ভেজে উঠিয়ে রেখে দেব। কি তেলের মধ্যে দিয়ে দেব কিছু গরম মশলা। প্রথমে দিচ্ছি একটা তেজপাতা, কয়েকটা এলাচ, কয়েকটা লবঙ্গ, দুটো দারচিনি, অল্প পরিমাণে জয়িত্রী আর একটু জায়ফল। তারপরে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচানো। এখানে আমি পেঁয়াজ দুইভাবে ব্যবহার করব। প্রথমে এই পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। যখনই দেখবেন পেঁয়াজগুলো লাল হয়ে গেছে তখনই দেবেন আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটাকে একটু ভেজে নিয়ে দেবেন পেঁয়াজ বাটা। আমি আগেই বলেছি এখানে আমি পেঁয়াজটা দুইভাবে ব্যবহার করব। এবার পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে করে নেব।
এবার একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে গ্রেভির কালারটা খুবই সুন্দর আসে। একে একে সব মশলাগুলো দিয়ে দেব। দেব সবার প্রথমে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ। এই মশলাগুলোকে 2 থেকে 3 মিনিট কষলে দেখবেন তেল ছেড়ে গেছে। তারপরে দেবেন টমেটো বাটা। এবার টমেটোটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। কষাতে কষাতে দিয়ে দেবেন স্বাদ মতন লবণ আর দেবেন অল্প পরিমাণে চিনি। চিনি একটু দিলে গ্রেভি স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। দেখতেই পাচ্ছি টমেটোটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মানে টমেটোটা ভালো করে কুক হয়ে গেছে। এবার দিয়ে দেব টক দই। টক দই দেওয়ার সময় আপনাদের গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবেন, নয়তো টক দইটা ফেটে যেতে পারে। টক দইটা ভালো করে মিশিয়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে পারেন। আমি আগে থেকে যে আলুর টুকরোগুলোকে ভেজে রেখেছিলাম, ওই আলুর টুকরোগুলোকে ভালো করে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে দিলাম, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিটে গ্রেভির মধ্যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে মাছ ভাজাগুলোকে এইভাবে পর পর করে ঝোলের উপর সাজিয়ে দিতে হবে। আর এই সময়ই দিয়ে দিতে হবে 3-4টে চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো ভাত দিয়ে যখন মাছের কালিয়া খাবেন তখন একটু মেখে খেতে খুবই ভালো লাগে। এবারে দেব একটু গরম মশলার গুঁড়ো আর সামান্য ঘি। দিয়ে অলমোস্ট আমাদের তৈরি কাতলা কালিয়া। মোটামুটি 2 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাতলা কালিয়া। দেখুন কি সুন্দর লাগছে কালারটা, আর কত সুন্দর দেখতেই হয়েছে। এই রেসিপিটি গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। কেমন লাগলো এই রেসিপিটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও চলে আসব অন্য কোনো আরেকটি রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে।